বাংলার প্রত্যন্ত গ্রামে আজও এমন অনেক ঘটনা ঘটে যা ব্যাখ্যা করার মতো সাহস বিজ্ঞানও পায়নি। আজ যে গল্পটা বলবো সেটা আমার নিজের এক বন্ধুর মুখে শোনা সত্যি ঘটনা। রাত, অন্ধকার আর এক ভয়ঙ্কর অভিজ্ঞতা যা তার জীবনটাকেই পাল্টে দিয়েছিল। গল্পটা নদিয়ার এক গ্রামে। গ্রামের বাইরে একটা পুরনো শ্মশান ছিল। দিন হলে কেউ যায় না, আর রাত হলে তো দূর থেকে শুধু মশালের আলো আর অদ্ভুত আওয়াজ পাওয়া যেত। অর্ণব, যার বয়স চব্বিশ, শহরে পড়াশোনা করত, কিন্তু ছুটিতে গ্রামে ফিরেছিল। গ্রামের লোকজন তাকে সাবধান করে দিয়েছিল, রাতের পর ওই শ্মশানের রাস্তা দিয়ে যেও না। কিন্তু অর্ণব এসব বিশ্বাস করত না। একদিন রাতে তার বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। শর্টকাট ছিল সেই শ্মশানের রাস্তা, গ্রামের লোকজন এড়িয়ে চলে, কিন্তু অর্ণব সাহস দেখাতে গেল ওই রাস্তা দিয়েই। রাত তখন প্রায় বারোটা। চারিদিক নিস্তব্ধ, শুধু বাতাসে পোড়া কাঠ আর ধূপ আগরবাতির গন্ধ। হঠাৎ সে শুনতে পেল কণ্ঠস্বর, কারোর কান্নার আওয়াজ। মনে হলো কোনো নারী কাঁদছে। অর্ণব থেমে দাঁড়ালো, গায়ে কাঁটা দিয়ে উঠল। সে আওয়াজের দিকে এগিয়ে গেল। শ্মশানের গেটের কাছে গিয়ে দেখে একজন সাদা শাড়ি পরা মহিলা চুল খোলা অবস্থায় বসে কাঁদছে। অর্ণব ভেবেছিল হয়তো গ্রামের কেউ। সে ডেকে উঠল, কি হয়েছে? এই সময় এখানে বসে আছো কেন? মহিলা কোনো উত্তর দিল না। ধীরে ধীরে মাথা তুলে তাকালো। তার চোখে চোখ পড়তেই অর্ণবের বুক কেঁপে উঠল। চোখ নেই, শুধু ফাঁকা অন্ধকার গর্তের মতো। অর্ণব ছুটতে শুরু করলো, কিন্তু যতই দৌড়ায় দেখে রাস্তাটা বারবার একই জায়গায় ফিরিয়ে নিয়ে যাচ্ছে। প্রতিবার সেই সাদা শাড়ি পরা মহিলাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখছে। শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল, শ্বাস বন্ধ হয়ে আসছিল। হঠাৎ কানে ভেসে এলো এক ভয়ঙ্কর হাসির শব্দ। আজও কেউ শ্মশানের নিয়ম ভাঙতে পারল না। অর্ণব জ্ঞান হারিয়ে পড়ে গেল। পরের দিন সকালে গ্রামের লোকজন তাকে শ্মশানের গেটের কাছে অচেতন অবস্থায় উদ্ধার করে। আজও অর্ণব ওই ঘটনার কথা মনে করতে পারে না। আজও অর্ণব ওই ঘটনার কথা মনে করতে পারে না। শুধু রাত হলেই সে আতঙ্কিত হয়ে যায়। আর গ্রামের লোকজন আজও বলে, শ্মশানের পথে কেউ গেলে সে আর আগের মানুষ থাকে না।
ঘটনার পর থেকে অর্ণব আগের মতো নেই। রাতে সে ঘুমোতে পারে না, বারবার স্বপ্নে দেখে সেই সাদা শাড়ি পরা মহিলাকে। কখনো মনে হয় মহিলা তার ঘরের জানলার সামনে দাঁড়িয়ে তাকিয়ে আছে। কখনো শোনে, ফিরে এসো, শ্মশানে ফিরে এসো। গ্রামের প্রবীণ এক মানুষ অর্ণবকে ডেকে নিয়ে বলল, তুই যার দেখা পেয়েছিস সে এই গ্রামেরই মেয়ে ছিল। তার নাম শ্যামলী ছিল। বহু বছর আগে তার বিয়ের রাতে সে মারা যায়, কিন্তু তার দাহ করা হয়েছিল ওই শ্মশানেই। বিশ্বাস করা হয় তার আত্মা শান্তি পায়নি, তাই রাত হলে সে কাঁদে, আর যে কেউ তার সামনে পড়ে সে আর স্বাভাবিক থাকে না। এরপর অর্ণবের বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতে দরজার বাইরে কারো পায়ের শব্দ, আয়নায় নিজের প্রতিবিম্বের সঙ্গে অন্য একটা ছায়া দেখা যায়। তারপর হঠাৎ বাতি নিভে যাওয়া। সবচেয়ে ভয়ঙ্কর হলো, অর্ণবের মা এক রাতে দেখলেন ঘুমন্ত অর্ণবের পাশে সাদা শাড়ি পরা একজন বসে আছে, চুল খোলা অবস্থায়। গ্রামের লোকজন সিদ্ধান্ত নিল অর্ণবকে আবার ওই শ্মশানে নিয়ে যাওয়া হবে। পণ্ডিত মন্ত্র পড়ে ধূপ ধুনো জ্বালিয়ে প্রস্তুতি নিল। রাত ঠিক বারোটায় তারা গেল শ্মশানের দিকে। অর্ণব ভয়ে কাঁপছিল। হঠাৎ হাওয়া থেমে গেল, চারপাশ নিস্তব্ধ। তারপর আবার সেই কণ্ঠস্বর, তুই কেন ফিরে এলি? সাদা শাড়ি পরা সেই মহিলাকে দেখা গেল, কিন্তু এবার সে অর্ণবকে কাছে টেনে নিতে চাইছে। পণ্ডিতজি মন্ত্র জপ শুরু করলেন। আগুনের আলো ছড়িয়ে পড়ল। মহিলার মুখ বিকৃত হতে লাগলো, চোখের ফাঁকা গর্ত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। অর্ণব চিৎকার করে উঠল। হঠাৎ পুরো শ্মশান কেঁপে উঠল। এক মুহূর্তে মহিলা অদৃশ্য হয়ে গেল। অর্ণব অজ্ঞান হয়ে পড়ে গেল। পরের দিন সকালে চোখ খুলে দেখে সে তার নিজের ঘরে, কিন্তু আয়নার মধ্যে তাকিয়ে ভয়ে জমে গেল। তার নিজের প্রতিচ্ছবির চোখ ফাঁকা হয়ে গেছে। অর্ণব কি সত্যিই শ্মশানের অভিশাপ থেকে মুক্তি পেয়েছিল, নাকি আত্মা তার শরীরে ঢুকে গেছে? এই প্রশ্নের উত্তর আজও অজানা। এই প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। পার্ট টু নিয়ে হাজির হব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।